কেন জানি না আজকে ভোর ভোর ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম ভাঙার পরে বিছানা ছেড়ে উঠে গেছি, উঠে গিয়ে চাটা বসিয়ে দিলাম, কারণ ঘুম ভাঙার পরেই চাটা আমার চাই। উঠে গিয়ে বাইরে ব্যালকনিতে গিয়ে দেখলাম যে কি সুন্দর লাগছে চারদিকটা। রাত্রে বোধহয় একটু ঝড় বৃষ্টি হয়েছিল, সেই কারণে দেখো গাছের পাতাগুলো রাস্তায় পড়ে রয়েছে আর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। চাটা আমি খুব একটা ভালো বানাতে পারি না, যখন স্কুল থাকতো বিশ্বাসই চাটা বানাতো, যেই কারণে আমার অভ্যাসটাও তৈরি হয়নি চা বানানোর। যদিও লিকার চা বানানোতে সেরকম কোনো কারিগরি নেই, বানিয়ে ফেললে বানিয়ে ফেলাই যায়, কিন্তু তবু আমার মনে হয় কি চাটা যদি কেউ একটু করে খাওয়ায় বেশি ভালো হয়। বিশ্বাস ঘুমাচ্ছে, তো আমি উঠে গেলাম, চাটা বানিয়ে নিলাম দুজনের জন্য, ওকেও ডাকবো। বিশ্বাসের চায় চিনি আর আমার চায় চিনি নেই। হ্যাঁ, খুব জঘন্য খেতে লাগে, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে, মানে অনেক দিন ধরে চিনি ছাড়া চা খেতে খেতে অভ্যাস হয়ে গেছে। তবে হ্যাঁ, যখন বাইরে কোথাও যাই তখন চিনি দিয়ে খেয়েই ফেলি, অসুবিধা কিছু নেই। মাছটা গতকাল আনা হয়েছিল, তো রাত্রে বানানো হয়নি। বিশ্বাস বললো তুমি এক কাজ করো, ওটা ভেজে রেখে দাও, আগামীকাল একদম কষা কষা করে একটা ঝোল বানাবে, বেশি ঝোল ট্যালট্যালে যেন না হয়, মাখা মাখা গা মাখা যে ঝোলটা ওটা বানাবে। এই মাছটা মানে ভোলা মাছটা না আমার ভাজা খেতেই ভালো লাগে, ডাল ভাত আর মাছ ভাজা। এই জিনিসটার সাথে আমার আবার একটা পুরনো কানেকশন আছে। আমি যখন স্কুল লাইফে, মানে আমি যখন স্কুলে পড়তাম আর কি, স্কুলে যাওয়ার আগে আমি না এক থালা ভাত খেয়ে যেতাম একদম পেট ভরে সাত সকালে। আবার স্কুল থেকে ফিরেও ভাত খেতাম, রাতেও ভাত খেতাম, মানে একদম পুরো ভেতো বাঙালি টাইপের ছিলাম। তো সকালবেলা আমার মনে আছে, তখনও তো মাছের ঝোল টোল হয়ে পারতো না, অনেক সকালে বেরোতাম আমি, কটা নাগাদ, আটটা সোয়া আটটা নাগাদ খেতে বসতাম সকালবেলা। তো তখন মাছ ভাজা, ডাল ভাত আর আমার ঠাকুমা বানিয়ে রাখতো জলপাইয়ের তেল কাচের বয়ামে, সেই জলপাইয়ের তেল দিয়ে মেখে ডাল দিয়ে ভাত দিয়ে আর মাছ ভাজা, কী যে ভালো লাগতো সেটা আমার এখনও খুব ভালো লাগে। কিন্তু বিশ্বাসের একদম পছন্দ নয়, ও মাছ ভাজা জিনিসটা পছন্দ করে না, ওর হচ্ছে মাছের ঝোল হতে হবে। তো আর একার জন্য কী ভাজবো ডাল করবো, তার থেকে ভালো একরকম ওই ঝোলই বানিয়ে ফেলি, দুজনেরই হয়ে যাবে। তাই হয় দেখবে বিয়ের পর নিজের জন্য আলাদা করে এইটা আমার জন্য এটা ওর জন্য আর করার ইচ্ছা থাকে না। অবশ্য অনেকে করে, আমার ক্ষেত্রে ইচ্ছাটা আর থাকে না। তো এটা করে ফেললাম, আশা করি ওর পছন্দ হবে, এরকমই বোধহয় এক্সপেক্ট করেছিল, গা মাখা মাখা একটা ভোলা মাছের ঝোল। তো ঠিকই আছে, লাস্টে একটুখানি নুন আর চিনিটা দিয়ে একটুখানি স্বাদটা ব্যালেন্স করে নেবো, তাহলে বোধহয় বেশি ভালো লাগবে। আর যখন উঠেই গেছি, আজকে সময় আছে, উঠেই আমি আজকে রান্নাটা সেরে ফেলেছি। কেন বলো তো, বেলা বাড়লে গরমটা বাড়ে না, তখনই রান্নাঘরের মধ্যে দাঁড়িয়ে রান্না করতে ইচ্ছা করে না। ভালোই হয়েছে সকাল সকাল উঠে গেছি। আর আমার ফ্রিজের মধ্যে এই কয়েকটা সাত আটটা মতো চিংড়ি মাছ পড়েছিল ডিপ ফ্রিজে, ভুলেই গেছিলাম চিংড়ি মাছটা রয়েছে, প্রায় এক সপ্তাহ মতো হয়ে গেছে। তবে হ্যাঁ, খারাপ হয়ে যায়নি, যেহেতু বরফের মধ্যে ছিল তো অসুবিধা কিছু নেই। তো ভাবছি মাছটাকেও বানিয়ে ফেলি। আরেকটা রয়েছে আমার ফ্রিজের মধ্যে একটা কুমড়ো অবহেলিতর মতো পড়ে রয়েছে এক টুকরো, সেটাকে যে কী করবো ছাতার মাথা আমি নিজে বুঝতেই পারছি না। কুমড়ো আর পেঁপে জিনিসটা আমার খুব জঘন্য লাগে। দেখো এই কটা মতো কুমড়ো ছিল, মানে ওটাকে কেটেছি, কাটার আগে বেশ খানিকটা ছিল আর কি, তো কেটে কেটে পিস করে আমি যে আজকে এই চিংড়ি মাছের সাথে কুমড়োর একটা কিছু একটা তালমিল বসিয়ে একটা কিছু রান্না করেই ফেলবো। আমার মাকে দেখেছিলাম সকালবেলার তরকারি এইভাবে বানাতে, কুমড়ো আলুর তরকারি, মা ওই জলখাবারে যে রুটির সাথে তরকারি হয় না, তো সেরকম ভাবলাম মার এই রেসিপিটাই করি, বাট এর মধ্যে একটুখানি শুধু চিংড়ি মাছটা যখন রয়েছে চিংড়ি মাছটা অ্যাড করে দিই, শুধু আলু কুমড়োর তরকারি আমি খেতে পারবো না। হ্যাঁ, তো মা সামনে থাকলে সেটা আলাদা ব্যাপার, চেঁচামেচি করে জোর জবরদস্তি করে খাইয়ে দেয়, এখানে তো সেটা করার কেউ নেই। তো তখন কী হবে, আলটিমেটলি বিশ্বাসকেই জবরদস্তি খাওয়াবো, আমি আর খাবো না। অন্তত চিংড়ি মাছটা পড়লে চিংড়ি মাছের গন্ধে গন্ধে পেটে ঢুকে যাবে।
তো এটা দেখো খুব ইজি, ওই সাত আট কোয়া রসুন আমি থেতো করে নিয়েছি, আর এটা হচ্ছে রাঁধুনি ফোড়ন দিলাম, জাস্ট রাঁধুনি আর কি বলে রসুন ফোড়ন, আর কিচ্ছু থাকে না এর মধ্যে। হ্যাঁ, চাইলে টমেটো দিতেই পারো। তো আমি একটা টমেটো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে টষিয়ে জল দিয়ে এবার ও এর মধ্যে চিংড়ি মাছটাও দিয়ে দেবে, আর আলু কুমড়োটাও এর মধ্যে দিয়ে দেবে। আলুটা ভালো করে সেদ্ধ করবে, একদম ঘাটা ঘাটা হয়ে যাবে আলুটা। তারপরে খুন্তির মাথা দিয়ে একটু ভেঙে ভেঙে দেবে, মানে জিনিসটা না পুরো মাখা মাখা মতো হবে, বেশি তেলতেলে ঝোল মতো হয় না, মানে কুমড়োর একটা মাখা মাখা টাইপের একটা গ্রেভি মতো হয়। তো আমাকে অনেকে তোমরা প্রশ্ন করছিলে যে দিদি তোমরা তো অন্য জায়গায় চলে যাচ্ছ, তা তোমার চাকরিটার কি হবে? তো কি আর বলি বলো তো, দেখো সব কিছু জীবনে একসাথে তো পাওয়া যায় না। আমার কাছে প্রথম থেকেই প্রায়োরিটি এটা ছিল যে আমি আর বিশ্বাস একসাথে থাকবো, আর সেটা আমি জেনেই ওকে বিয়ে করেছি যে হ্যাঁ ওর বদলির চাকরি, ওর ট্রান্সফার হবে, ওর আজকে এখানে কালকে সেখানে, ওর যেখানে posting আসবে সেখানেই আমাকে চাকরির জন্য অ্যাপ্লাই করতে হবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। দেখো আমি অনেকে আমাকে বলেছে যে তুই সরকারি চাকরির জন্য কখনো চেষ্টা করিসনি কেন, বা পড়াশোনা কেন করিসনি, হয়তো তুই পেয়ে যেতিস, তুই তো এতটাও খারাপ স্টুডেন্ট ছিলিস না, চেষ্টা করলে হয়তো সম্ভব হতো। বাট আমি কোনোদিনও চেষ্টাই করিনি এই কারণে যে হ্যাঁ আমাকে ওর সাথে বাইরে বাইরে জীবন কাটাতে হবে, তো সেখানে আমি একটা চাকরি নিয়ে আলাদা থাকবো, ও আলাদা থাকবে, এই ব্যাপারটা আমার ঠিক পছন্দ ছিল না। এবং ওকে আমার বিয়ে করার পিছনে <laughs> সত্যি বলতে একটা মেইন রিজন এটাই ছিল যে ওর সাথে আমি ভারতবর্ষের সব জায়গায় ঘুরতে পারবো। তো ওটাই বললাম যে একসাথে সব কিছু হয় না, আর প্রাইভেটে চাকরি তো এটাই সুবিধা গো। আজকে যেখানে চাকরি করছো সেখানে এক্সপিরিয়েন্স গেইন করো, এক্সপিরিয়েন্স লেটার নিয়ে অন্য জায়গায় যাও, বেটার স্যালারি বেটার জব। তো এই ব্যাপারটা আমি পছন্দ করি, তো সেইভাবেই আমার লাইফটা চলছে এবং এভাবেই চলতে থাকবে। সেটা নিয়ে আমি এতটুকু আক্ষেপ নেই যে ওহো আমি এখানে চাকরি করছিলাম আমাকে ছেড়ে চলে যেতে হবে, না, কি আছে, আজকে এখানে ছেড়ে যাব, কালকে এর থেকে বেটার কিছু পাবো। আর চাকরি করব না করব সবটাই দেখো কি বলতো একটা নিজস্ব ব্যাপার থাকে যে হ্যাঁ এই এখন আমি একটু রেস্ট চাই বা এখন আমি চাকরি করতে চাই না চাই, এগুলো সবটা নিজস্ব মতামত। তো দেখা যাক কি হয়, ভবিষ্যৎ তো কেউই জানে না, সবটাই দেখা যাবে। তো লাঞ্চ হয়ে গেছে মোটামুটি, আজকে এইটা দিয়ে লাঞ্চ। দেখো সুন্দর সিদ্ধ হয়েছে কিন্তু মাছটা, তাই না? বিকেলবেলা আমি আর বিশ্বাস বসে বসে বারান্দায় গল্প করছিলাম। গল্প করতে করতে এই গল্প বলতে দেখো শিফটিং হবে, কোথায় কি হবে, কিভাবে কি হবে, কারা আসবে, এগুলো প্যাকিং করার জন্য তো লোকজন ডাকা দরকার না, নাহলে সব কিছু তো আমরা একা একা দুজনে পারবো না। এই যেমন ফ্রিজ, তারপর তোমার খাট, খাটগুলো আমাদের পার্ট বাই পার্ট খুলে খুলে আলাদা করতে হয়, সেগুলোও শিফট করতে হবে। তো এইসব গল্প করতে করতে ভাবলাম যে চলো একটুখানি বেরোই। বেরোলাম, বেরিয়ে দেখো বৃষ্টি হয়ে চারিদিকে রাস্তায় জল জমে রয়েছে কীভাবে। আমাদের অ্যাকচুয়ালি ঘানিতে যাওয়ার ছিল তেল নেওয়ার জন্য। আমরা ঘরে রান্না করি যে তেলে, সেটা আমরা একদম ঘানি থেকে পিওর অয়েল নিয়ে আসি, সর্ষের তেল আর একটু নারকেল তেল এনেছি, অনেক সময় মাথা টাথায় লাগাতে কাজে লাগে, মাথায় নারকেল তেলটা আমরা এখান থেকেই নিয়ে নিই।
তো একদম এখানে না ফ্রেশ আর পিওর। দেখো এগুলো কিন্তু ওরা খাওয়ার জন্য ইউজ করে, তো কতটা পিওর বুঝতেই পারছো। দেখো এই যে নারকেল তেলটা ঢালছে ওদের ওই কন্টেনার থেকে, এই সর্ষের তেল আর নারকেল তেল। তারপর আমি বললাম চলো এক কাজ করি, একটু কফি খেয়ে আসি। এরকম একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মধ্যে গরম গরম কফি কিন্তু বেশ ভালো লাগবে। তো ও দেখলাম যে বলার সাথে সাথেই রেডি, হ্যাঁ হ্যাঁ চলো চলো কফি খেয়ে আসি। তো কোথায় যাবো কোথায় যাবো না, চলো একটা খুব মিনিমাল একদম টুকটাক টাইপের একদম দোকান, আমার স্কুলের কাছাকাছি দোকানটা, আহার বলে। আমার নামটা শুনে তো মনে হয় কোনো একটা বাঙালিরই ক্যাফে হবে, আহার শব্দটা তো বাংলাই শব্দ, যাই হোক। তো এদের এখানে কিন্তু পিওর ভেজ, এখানে বার্গার, ফ্রেঞ্চ ফ্রাইজ, পিৎজা অনেক কিছু পাওয়া যায়। বিশ্বাস আমাকে অনেক অফার দিল, বলো কি খাবে? না বাড়িতে রান্না করা রয়েছে, আমি কিচ্ছু খেতে চাই না, আমি জাস্ট এক কাপ কফি খাবো, ব্যাস চলে যাবো। গিয়ে একটা সুন্দর কর্নার সিট ধরেও বসে পড়েছে, বেশ সুন্দর লাগলো আমারও জায়গাটা। আমি কিন্তু ফার্স্ট টাইম এসেছি এখানে। আমরা ইউজুয়ালি গেলে কোথাও যখন যাই ইন্দিরানগরেই যাই, ওই দিকটাই ক্যাফে বলো বা যে কোনো জায়গায় রেস্টুরেন্ট বলো, ওই সাইডটাতেই যাই। তো আজকে অত দূর আর যাওয়ার ইচ্ছা ছিল না, আর প্রথম কথা হেলমেট নিয়ে আসিনি না, তো যেই কারণে ইন্দিরানগর সাইডে যাওয়াটা একটু মুশকিল ছিল। আমি এটাই দেখাচ্ছি যে চিনি দিয়ে কফি খাওয়াটা কতটা খারাপ, মোটেও ভালো জিনিস নয়। বাট ওই যে প্রথমেই বললাম ভ্লগের শুরুতে যে কখনো কখনো চিনি হয়ে যায়, সেটা নিয়ে কোনো হ্যাঁ পাপ বোধ হয় বটে, তবে সেটাকে স্কিপ করতে পারি না। এই ক্যাফেতে এসে ওই মানে তিতো তিতো কফি খাবো সেটা মেনে নেওয়া যায় না, তো সেই কারণে খেলাম। খেয়ে তো এদিকে খেতে খেতে দেখি বৃষ্টি নেমে গেছে। সাড়ে দশটা অবধি আমরা ক্যাফেতে আটকে বসেছিলাম। লাস্টে আমাদের ক্যাফের মানে লোকটি এসে আমাদের বললো, আমাদের তো ক্যাফে বন্ধ করার টাইম হয়ে গেছে, সাড়ে দশটা বাজে ম্যাডাম, এবার আপনাদেরকে উঠতে হবে। লাস্টে আমাদেরকে ক্যাফে থেকে উঠিয়ে দিল। কি আর করবো, ভিজতে ভিজতেই বাড়ি এলাম। তবে অনেক দিন পর ভেজার সুযোগ পেয়েছি, হেব্বি লাগছিল। আর এখানে একটু যদি বৃষ্টি হয় না, ওয়েদারটা মানে সে সাংঘাতিক একটা সুন্দর চিল্ড ওয়েদার হয়ে যায়। এটাই তো ব্যাঙ্গালোরের মহিমা। রীতিমতো বিশ্বাস কাঁপছে, ও যেহেতু স্কুটিটা চালাচ্ছিল, সামনে বসেছিল, একে তো ভিজে গেছে, তার উপরে ঠান্ডা কনকনে হাওয়ায় ও দেখি ঠক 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 করে কাঁপছে। আমারও সেমই অবস্থা, আর ছি ছি করে হাঁচি দিয়ে যাচ্ছি সমানে। ও আমাকে বললো এখন বাড়ি গিয়ে তাড়াতাড়ি স্নানে ঢুকে যাও, পুরো ভালো করে মাথা ধুয়ে স্নান করো। তো সেটাই যাই আপাতত আর কি। আর আজকের ব্লগটা এটুকুই রাখি, কেমন? আবার তোমাদের সাথে একটা নতুন ব্লগে দেখা হবে। ভালো লাগলে লাইক করার কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। তো চলো আজকের মতো।